এই পুকুরটাই ভালো হবে।
হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube channel আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি এখানে আমেরিকানের ডিম ছেড়েছিলাম। শীত মৌসুমে যে মাছ ছাড়া যায়, ডিম ছাড়া যায়, ডিম পোনা চাষ করা যায়, অনেকে হয়তো ভয় পেয়ে থাকেন। তো আমি এখানে এখন শীত মৌসুম দেখতে পাচ্ছেন, চারপাশে কুয়াশা রয়েছে। আর আমাদের প্রজেক্ট এখান থেকে মেইন যে হ্যাচারি রয়েছে সে ওই দূরে রয়েছে। আর এদিকে ছোটোখাটো পুকুর রয়েছে বেশগুলো, যেগুলো আমরা ডিম চাষ করে থাকি। তো এখানে আমি আমেরিকান বা গোল্ডেনের ডিম ছেড়েছিলাম। এটা এখন চেক করতে আসছি আমরা যে এখানে মাছটা কেমন হয়েছে। তো আমরা এখন চেক করে দেখবো আসলে মাছের সাইজ কী রয়েছে। এখন প্রচুর ঠান্ডা আছে, টেম্পারেচার নয় ডিগ্রি দশ ডিগ্রির কাছাকাছি চলছে। তো এমন অবস্থায় অনেকে ডিম ছাড়তে ভয় পান, কারণ ডিমটা নষ্ট হয়ে যায়। আছে ডিম আছে, বাচ্চা আছে, ভালো আছে, চলো নিয়ে আসো
আছে।
मान के चलिए थोड़ा सा जगह यदि एक हफ्ता यदि टालेंगे तो एक सौ बच्चा हो गया तो कब कौन होगा?
দেখি। তো পুকুরটা কিন্তু বেশি বড় না, ছোটোখাটো পুকুর রয়েছে। এখানে আমরা ডিম চাষ করে থাকি। এখানে আরও কিছু পুকুর রয়েছে, ওখানে রয়েছে, ওটাতেও আছে, এই যে এখানে রয়েছে, সব ছোট ছোট পুকুর রয়েছে যেগুলোতে ডিম চাষ করা হয়। তো ডিমের কোয়ালিটিটা আমরা দেখবো যে কেমন হয়েছে। আমেরিকানের ডিম পোনা এখানে রয়েছে, নিয়ে আসো। সাইজ একটু ছোট বড় মাঝে মাঝে আছে না, এমনি স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে। কিছু মাছ বড়, কিছু মাছ ছোট।
মাছ লাগলে আপনারা যোগাযোগ করবেন।
তাহলে একটু খাবারটা বোধহয় বেশি দিতে হবে, খাবারটা কম আছে কালীপদদা।
হ্যাঁ, একটু আগে দিলাম।
না, তোমার মাছ ছোট বড় হয়ে আছে একটু।
হুম,
কয় বাটি ছিল এটাতে?
ওটাতে তিন বাটি।
ওটা তিন চার নাকি?
আর এটাতে এটাতে
এটাতে ওই রিজেক্ট মালগুলো কিছু আনা।
এটা খাবারটা বাড়ালে এই যে ছোট বড় যেটা আছে এটা ঠিক হয়ে যাবে।
হুম, ঠিক আছে। মানিকদাকে বলছিলাম যে খাবার বাড়াবো, মানিকদা বললো যে এখন বাড়াচ্ছে।
খাবারটা না বাড়িয়ে একটা খোলের বস্তা এখানে ভিজিয়ে দাও, দেখবা যে সুন্দর মাছটা সাইজ হয়ে যাবে, মাছ ভালো আছে।
আধা বস্তা খোল।
তো এই ছিল ডিম ছেড়ে চেক করা পদ্ধতি, আমরা দেখলাম চেক করে যে মাছের কোয়ালিটি ভালো আছে, ডিমের কোয়ালিটিও ভালো আছে। তো যারা আমেরিকান ডিম চাষ করতে চান তারা কিন্তু করতে পারেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমেরিকার ডিম ডিম শীত মৌসুমে হয়ে যায়, কোনো সমস্যা হয় না।